প্রত্যেকটা মানুষের জীবনে একটা সময় থাকে যখন কিনা আমরা বিশ্বাস অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি। সেই সময়টাতে একই সঙ্গে আমরা দেখতে পাই, আবার পাই না। অনেক কিছুই বুঝতে পারি, আবার কিছুই বুঝতে পারি না। জীবনের এই সময়টা খুবই অস্থির, খুবই অদ্ভুত। আর এই সময়টাতেই আমরা সব থেকে ভুল সিদ্ধান্তগুলো নিতে থাকি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সরাসরি কিচেন থেকে শুরু করেছি। সকাল সকাল কিচেনটা একটু ক্লিন করে ফেলবো। গত ভিডিওতে তো শেয়ার করেছি আমার আম্মা জানের বার্থডে ছিল, তো সেই জন্য কিন্তু কিচেনের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছিলো, যেহেতু অনেকটা প্রেশার গিয়েছে। তো মোটামুটি যতটুকু পেরেছিলাম গতকালকের মধ্যেই কিন্তু পরিষ্কার করে ফেলেছিলাম। কিচেনটা মনে হয় আমরা কম বেশি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করতেই থাকি, কিন্তু তারপরেও যদি পনেরো দিনে অন্তত একবার ডিপ ক্লিন না করা হয় কিচেনের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। কিচেন ডিপ ক্লিন করাটা কিন্তু আসলে অনেক বেশি পরিশ্রমের কাজ। তো যে দেখা যাচ্ছে যে একদিন দুই দিন পরপরই যদি একটু ঝাড়া মোছা করে রাখা হয় তাহলে ডিপ ক্লিন যখন করা হয় তখন কিন্তু কষ্টটা অনেকটাই কমে যায়। অনেক আগের ভিডিওতে বলেছিলাম আমার বাসায় তেলাপোকার এত বেশি প্রভাব, মাঝে মাঝে মনে হয় তেলাপোকার বাসায় আমি ভাড়া থাকি। তো এই কথাটা শুনে কিন্তু অনেক আপুরা হেসেছিলেন, কিন্তু হাসলেও বিষয়টা কিন্তু খুবই কষ্টকর। অর্গানাইজারটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু ছোট্ট ছোট্ট বেবি ককরোচ, মানে সাফানের ভাষায় বলছি, মানে ছোট ছোট তেলাপোকার বাচ্চা যেগুলো, সেগুলো বের হয়ে আসছিল। ভিডিওতেও সম্ভবত দেখা গিয়েছে। কিচেনটা সবসময় এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, তারপরেও এত তেলাপোকা কোথা থেকে আসে আল্লাহ মাহবুদ জানে। এর কোনো পার্মানেন্ট সলিউশন থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। রহিমা আক্তার মোমো আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু ইলেকট্রিক চুলাগুলো টু বার্নারের হয় কিনা জানাবেন। তো আপু আপনার জন্য বলছি, ইলেকট্রিক চুলাগুলো কিন্তু এখন টু বার্নারের হয়। আপনি আপনার কাছের যে কোনো দোকান থেকে কিন্তু খোঁজ খবর নিয়ে চুলাটা কিনতে পারেন। রেইনবো এডিট আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, এই যে কেটলিটা, এই কেটলিটার প্রাইস কত আর কোথা থেকে নিয়েছি। তো আপু এই কেটলিটা যেহেতু আমি প্রায় এক বছর আগে কিনেছি, তখন সম্ভবত তেরোশো টাকা দিয়ে কিনেছিলাম। এখন প্রাইসটা কম বেশি হতে পারে। আর এই কেটলিটা নিয়েছিলাম আমি আমার কাছের কোনো একটা সুপার শপ থেকে। তো এই যে কিচেনের একটা সাইড কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। কিচেন ডিপ ক্লিন ভিডিওতে আমি একটা খুব সহজে ক্লিনজার বানিয়েছিলাম, সেই ক্লিনজারটা কিন্তু স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর কিচেনটা যখন হালকা পাতলা করেও ক্লিন করে নেই, ওই স্প্রে বোতলটা দিয়েই ক্লিনজারটা একটু ছিটিয়ে দেই। দেখাচ্ছে যে পরিশ্রমটাও অনেকটা কমে যায় আর খুব দ্রুত ক্লিন হয়ে যায়।
ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার কিচেনটা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ অনেকটাই বড়, তো একসঙ্গে যদি পুরো কিচেনটা ক্লিন করতে যাই তাহলে আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়, যেহেতু সংসারে আরও অন্যান্য কাজ থাকে, রান্নাবাড়ি করতে হয়, বাচ্চাকে একটু সময় দিতে হয়, বাসা গোছানো সহ আরও কিন্তু অনেক রকম কাজ থাকে। সংসার বড় হোক বা ছোট হোক, ঘুরে ফিরে দেখাচ্ছে যে প্রত্যেকটা সংসারের কাজ একই। কিচেন পরিষ্কার রাখার ক্ষেত্রে আমি যেটা করি, একটা সাইড একটা সাইড করে পরিষ্কার করার চেষ্টা করি। আমার এরকম হয় কাজ করতে গিয়ে চোখে পড়ে যায় যে এই জিনিসটা আমার পরিষ্কার করা দরকার, যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নিই। তারপরেও বলবো কিচেনটা আপনি যতই পরিষ্কার করে রাখেন না কেন, সেই পরিষ্কার পরিচ্ছন্নতাটা, এলোমেলো ভাবটা দুই দিনও যায় না, আবার সেই আগের অবস্থায় চলে যায়। সাথী শিকদার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, ভালোবাসার প্রিয় আপু, তোমার ভিডিও দেখতে আমার অসম্ভব রকম ভালো লাগে, আশা করছি তুমি প্রতিদিন ভিডিও দেবে, তোমার কিচেনটা খুব সুন্দর, আর অবশ্যই একটা হোম ট্যুরের ভিডিও দেবে প্লিজ। তো আপু আপনাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে একদিন পর পর ভিডিও দেওয়াটাই কিন্তু একটা প্রেশারের বিষয়। প্রতিদিন ভিডিও দিতে পারলে আমারও হয়তো বা অনেক ভালো লাগতো, কিন্তু সেটা আসলেই পারছি না। যেভাবে নিজের স্বাধীন মতো একটু একটু করে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভিডিও দিয়ে যাচ্ছি, দেখি এভাবে কত দূর যেতে পারি। আমি যখন আমার নিজের বাসায় আসি তখন প্রায় সব জিনিসই আমার মোটামুটি পছন্দ অনুযায়ী কেনা হয়। সাফানের বাবা শুধুমাত্র এই চুলাটা আমার পছন্দ ছাড়া কিনেছিলেন। চুলাটা এতদিন পর্যন্ত বেশ ভালো সার্ভিস দিচ্ছিল, কিন্তু কিছুদিন ধরে বেশ প্রবলেম দেখা দিচ্ছে। কখনো কালি পড়ছে, আবার কখনো কখনো গ্যাস কম বেশি আসছে। তো সাফানের বাবাকে বেশ কিছুদিন ধরেই বলছি যে আমার চুলাটা প্রায় নষ্ট নষ্ট, এটা ঠিক করে এনে দাও। তো সে সময় করতে পারছে না। রান্নাঘরের চুলায় যখন প্রবলেম দেখা দেয় সেটার থেকে বিরক্তিকর বিষয় মনে আর কিচ্ছু নাই। রান্না করতে গেলে কোনো সমস্যার কারণে এই যে ঠেলাঠেলি, এই যে বিরক্তি, এই কষ্টটা শুধুমাত্র গৃহিণীরাই বোঝে। বাড়ির ছেলে মানুষরা কিন্তু এই জিনিসগুলো খুব একটা গুরুত্ব দেয় না। কাচের জারের ভিতরে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে খালি হয়ে যায়নি, কিন্তু মুখাগুলো অনেক বেশি নোংরা হয়ে গেছে, যেহেতু এটা চুলার ধারেই আছে। তো মুখাগুলো নিয়ে আমি কিন্তু গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে নিয়েছি। যখন জারগুলো খালি হয়ে যাবে তখন আবার জারগুলো খুব সুন্দর করে ক্লিন করে ফেলবো। বাংলাদেশি ব্লগার মাম রিমা আইডির আমাদের অনেকের প্রিয় রিমা আপু সেদিন কমিউনিটি পোস্ট করেছিলেন যে শাহবাগ এখন মামুর বাড়ির আবদার হয়ে গেছে, যে যার মতো দাবি নিয়ে পৌঁছে যাচ্ছে। তো আপুর পোস্টে আমি কমেন্ট করেছিলাম যে আপু আমার গ্যাসের চুলাটাতে কয়েকদিন ধরে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, কালি উঠছে, আবার ফতফত শব্দ করছে। সাফানের বাবাকে বলছি ঠিক করে দিতে, কিন্তু সে কিছুতেই ঠিক করে দিচ্ছে না। আমি আমার এই দাবি নিয়ে শাহবাগে যাব কিনা। তো রিমা আপু বলছে যে আপু তুমি একা যেও না, আমাকেও সাথে নিয়ে যেও। তো সেদিন সাফানের বাবাকে দুষ্টুমি করে বলেছি চুলাটা কিন্তু অনেক বেশি বিরক্তি করছে, ঠিক করে দিলে দাও, না হলে কিন্তু আমি একেবারে দাবি নিয়ে শাহবাগে চলে যাব। তো সাফানের বাবা হাসতে হাসতে আমাকে বলছে যে শাহবাগে গিয়ে তুমি কি দাবি করবে।
তো তখন তাকে বলেছি এক দফা এক দাবি, নতুন চুলা কবে দিবি? তো এটা শুনে মেয়ের বাবা বলছে হায় আল্লাহ, এত বড় দাবি, আমি কালকেই চুলা ঠিক করে এনে দেব। মেয়ের জন্মদিন উপলক্ষে ক্যাবিনেট থেকে কিন্তু অনেক কাচের জিনিস নামিয়েছিলাম, বেশিরভাগগুলোই ধুয়ে মুছে ক্যাবিনেটের ভিতরে কিন্তু রেখে দিয়েছি, আর অল্প কিছু বাকি ছিল সেগুলো আজকে গুছিয়েছি। অনুষ্ঠান পর্ব শেষ করে রাত বারোটা কি একটা পর্যন্ত আমি এই কাচের জিনিসগুলো ধুয়েছিলাম। মেয়ের বাবা আবার সুন্দর করে সেগুলো মুছে দিয়েছিল, কারণ আমার বাসায় তো অনেক বেশি পরিশ্রমী লোক আছে, কি করে ফেলে ঠিক নাই। তো নিজের পছন্দের কিছু কেনাকাটা ছিল, সেগুলোই এখন ভিডিওতে শেয়ার করছি। কিচেনের নুসনিগুলোর যান প্রায় শেষের দিকে, প্রায় নষ্ট হওয়ার পথে। তো নুসনিগুলো কিন্তু এমন হয় যে গরম পানি দিয়ে কিছুদিন পর পর ক্লিন করতে হয়, কোনো কারণে যদি না শুকায় তাহলে কিন্তু একটা ভেজা গন্ধ আসে। তো নুসনির সেই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচতে এই যে ডিজিটাল নুসনি কিনে এনেছি, মানে সিলিকনের তরুণী। আমার কাছে মনে হয়েছে নুসনির থেকে এটা ক্লিন রাখাটা আমার জন্য একটু সুবিধা হবে। রান্না শেষ হয়ে যাওয়ার পর যদি ময়লা হয় তাহলে কিন্তু সাথে সাথেই ধুয়ে ফেলতে পারবো। আর এই ধরনীগুলো পার পিস আমার কাছ থেকে একশো টাকা করে নিয়েছিল। নিজের পছন্দের দুইটা কিউট জিনিস কিনেছি। মূলত এই ধরনীগুলো কিনতে গিয়েছিলাম, তো গিয়ে এই জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছিল, তো সেই জন্য এনেছি। যদিও খুব বেশি দামি জিনিস নয়, কিন্তু তারপরেও চোখের শান্তি, মনের শান্তি। এটা ছিল খুবই কিউট একটা কফি মগ। আমার ইচ্ছে আছে আমি আস্তে আস্তে একটু একটু করে বিভিন্ন রকম কফি মগ কালেক্ট করব। তো আসলে এক একজনের এক এক রকম শখ থাকে, সেই রকম শখের মধ্যে এটা একটা। যেমন একটা সময় আমরা ঈদের কার্ড জমাতাম, ফ্রেন্ডশিপ ডেতে ফ্রেন্ডশিপ ব্যাচ জমাতাম, এরকম কিন্তু অনেক কিছু কালেক্ট করতাম। এখন এই জিনিসগুলো কালেক্ট করতে পছন্দ করি। তো এটাও আরেকটা মগ ছিল। তো এই মগটা আমার অনেক বেশি পছন্দের ছিল, অনেক দিন থেকে কিনতে চাচ্ছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ওই যেখান থেকে আমি আসলে কিনেছি এই মগটা, সেখানে একটা পিসই ছিল। আমার আসলে এই মগটা দুইটা পিস নেওয়ার ইচ্ছে ছিল। তো যে জিনিসগুলো আসলে অনেক বেশি পছন্দ হয়ে যায় আমার কাছে মনে হয় সেগুলো ডাবল ডাবল কেনা উচিত। কোনো কারণে একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আরেকটা থেকে যায়। আবার এমনও হয় যে একেবারে নষ্টই হয়ে গেছে, সেটা জোড়া মেলানোর জন্য বা আবার কেনার জন্য স্যাম্পল পাচ্ছি না। নীল হ্যান্ডেলের মগটা আমার কাছ থেকে নিয়েছিল দুইশো নব্বই টাকা, আর এই মগটা আমার কাছ থেকে নিয়েছিল সম্ভবত আড়াইশো টাকার মতো। সাথে ছোট বাচ্চা নিয়ে ভিডিও শ্যুট করাটা কিন্তু আসলে অনেক কষ্টের। তো কোনো রকমে ভিডিও শ্যুট শেষ করেছি, এই যে ভিডিওর মূল নায়িকা চলে এসেছে। তো গত ভিডিওতে আমার প্রিয় আপুরা আমার মেয়েটার জন্য এত এত দোয়া করেছেন, প্রত্যেকটা কমেন্ট পড়ে আমার ভেতর থেকেই এক একটা শান্তির নিঃশ্বাস এসেছে। তো আমার পরিবার থেকেও আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। তারানা হক আইডি থেকে একটা কমেন্ট এসেছিল যে আন্টি আমি তোমার বেবির মতো ছোট্ট একটা বেবি, আমি তাই এই বেবিটাকে বার্থডে উইশ করলাম, হ্যাপি বার্থডে টু you. কমেন্টটা পড়ে আমার এত ভালো লেগেছিল। তো আম্মু তোমাকে অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা সাফান বেবিকে উইশ করার জন্য। আন্টির পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে, তুমি যেন সুস্থ থাকো, জীবনে অনেক বড় কিছু হতে পারো।
তো এই যে এখন দুপুরের রান্না শেষ করে ফেলবো। আজকের দুপুরের রান্নাটাও কিন্তু একজন ব্লগার আপুর রান্না দেখে করেছি। এই রান্নাটা আমার নানু করতো। ডেইলি ব্লগ দেখলে কিন্তু একটা সুবিধা হয়, কি দিয়ে কি রান্না করব, কবে কি রান্না করব সেটা নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করতে হয় না। দেখাচ্ছে যে কয়েকটা ভিডিও দেখলেই রান্নার একটা আইডিয়া পাওয়া যায় যে পরের দিন এটা রান্না করা যায়। একটা ইলিশ মাছের মাথা ছিল, সেগুলো লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এগুলো একটু ঠান্ডা হলে তারপর এগুলো থেকে আমি কাটা ছাড়িয়ে নেব। তো ঘুরে ফিরে সেই ব্লগার আপুটার নামই বলছি যার রেসিপি দেখে আজকে রান্না করছি, বাংলাদেশি ব্লগার মম রিমা। রিমা আপু কিন্তু অসম্ভব ভালো মনের একজন মানুষ। রিমা আপুর কিন্তু এর আগেও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাতে কিছু ভুলভ্রান্তি ছিল, তো পরবর্তীতে কিন্তু সে আরেকটা নতুন চ্যানেল নিয়ে এসেছে। শাক জাতীয় কোনো কিছু চুলায় দিলে দেখাচ্ছে যে প্রথমেই অনেক বেশি হয়ে যায়, পরে কিন্তু আর বেশি থাকে না, আস্তে আস্তে ডেবে যায়। তো আমার শাকগুলো কিন্তু কমে গেছে। আমার কাছে মনে হয় বটি দিয়ে শাক কাটলে সেই শাকটা একটু তেতো মনে হয়। শাক যদি হাত দিয়ে কেটে নেওয়া হয় বা বেছে নেওয়া হয় তাহলে কিন্তু আমার মনে হয় সেই তেতো ভাবটা থাকে না। তো এই যে শাকটা সেদ্ধ হওয়ার পরই কিন্তু আমি এগুলো কেটে কেটে দিচ্ছিলাম। তো রিমা আপুর সঙ্গে কিন্তু আমার মাঝে মাঝে কথা হয়। তো সে আমাকে মেসেঞ্জারে একবার বলছিল যে আপু আমার দিকে কেউ যদি আসলে সাহায্যের হাত বাড়িয়ে আসে, কেউ যদি এক কদম আগায় আমি তার জন্য দশ কদম এগিয়ে যাব। যারা তার সাথে আছেন তারা তো তাকে চেনেন, জানেনই। আর আমার চ্যানেলে যারা নতুন আপুরা আছেন তাদেরকে বলছি, রিমা আপুর যেহেতু নতুন চ্যানেল তার কিন্তু প্রচুর হেল্প দরকার। মানে আপনার যেমন সাবস্ক্রাইবার দরকার, রিমা আপুরও কিন্তু সাবস্ক্রাইবার দরকার। আপনার যেমন ওয়াচ টাইম দরকার, রিমা আপুরও কিন্তু ওয়াচ টাইম দরকার। তো সেই ক্ষেত্রে আপনারা যদি তাকে ভিজিট করে নেন তাহলে কিন্তু আপনারা দুইজনই লাভবান হবেন। আমি হয়তো একজনের নাম বলে দিলাম, সে আসলে আমার মানটা রাখলো না, মানে আপনার চ্যানেলে গিয়ে ঠিক মতো সে ওয়াচ করলো না, আপনার নোটিফিকেশন এলে আপনার ভিডিও দেখে দিল না, তাহলে কিন্তু কোনো লাভ নাই। একদিন ভিডিও দেখে দেখাচ্ছে যে পরের দিন আর ভিডিওই কেউ দেখছেন না। তো রিমা আপু কিন্তু সেই রকম না, যাদের যাদের চ্যানেলে রিমা আপু ভিজিট করেছেন, এমনও হয়েছে যে রিমা আপুর ভিডিও কেউ দেখেনি, কিন্তু তার কাছে নোটিফিকেশন যাওয়া মাত্রই সে কিন্তু যাদের সাবস্ক্রাইব করেছে তাদের ভিডিও দেখে কমেন্ট করে এসেছেন। আমার আজকের ভিডিওর কমেন্ট বক্সে রিমা আপুর কমেন্টটা আমি পিন করে দেব। আমার নতুন আপুদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, রিমা আপুর সঙ্গে যারা আছেন তারা তো আছেন, যারা নেই অবশ্যই অবশ্যই ভিজিট করে নেবেন। আমার ইচ্ছা আছে যারা কন্টিনিউয়াসলি আমার সাথে আছেন আমি একজন একজন করে আমার ভিডিওতে তুলে আনবো। আসলে হতাশ হওয়ার কিছুই নেই, এক ভিডিওতে যে সবার নাম বলতে পারবো এমন কিন্তু না। কন্টিনিউয়াসলি সাথে থাকলে একজন একজন করে এরকম কিন্তু আমি পরিচয় করিয়ে দেব। ইদানিং নতুন কিন্তু অনেক আপুরা চ্যানেলে অ্যাড হয়েছেন, আর অ্যাড হয়েই বলছেন যে আপু আমার নামটা একটু ভিডিওতে বলে দিও। আসলে কাউকে পরিচয় করিয়ে দিতে গেলে একটা বিশ্বাসের জায়গায় কিন্তু আসতে হয়। রিমা আপুর ক্ষেত্রে যেমন বলতে পারছি যে রিমা আপুকে ভিজিট করলে একশো পার্সেন্ট সাপোর্ট পাবেন, যেখানে আপনার সঙ্গে আমার একদিন বা দুই দিনের পরিচয়, সেখান থেকে কিন্তু এত কনফিডেন্টলি আমি বলতে পারবো না।
তো আসলে কন্টিনিউ যখন আপনি আমার সঙ্গে থাকবেন, আপনার প্রতি কিন্তু একটা বিশ্বাস অর্জন হয়ে যাবে আমার, তখন কিন্তু আমি অবশ্যই আমার ভিডিওতে আপনার নাম নেব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আজকে দুপুরে রান্নাটা করে ফেলেছি। এখানে হচ্ছে আমি ছোট বাইম, এটা পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। ছোট বাইম মাছটা এরকম পেঁয়াজ দিয়ে শুকনা শুকনা করে ভাজি আমাদের বাসার সবাই পছন্দ করে। ওই দুইটা রান্না হতে হতে ইলিশ মাছের কাঁটা কিন্তু বেছে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কচু রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে। যেহেতু খুবই রেগুলার রান্না ছিল তো সেই জন্য রান্না সম্পর্কিত তেমন কোনো কিছুই বলিনি, কিন্তু প্রত্যেকটা রান্নাই অনেক মজার ছিল। তো রিমা আপুর কোনো একটা ভিডিওতে দেখেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করতে। তো এই রান্নাটা আমার নানু করতো, আমি সম্ভবত আপুকে কমেন্টও করেছিলাম। তো আজকে আব্বা লাল শাক নিয়ে এসেছে, তো দেখে মনে হচ্ছিল যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি, টেস্টের একটু পরিবর্তন আসুক। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা অনেক বেশি মজা হয়েছিল। আর এটা ছিল বিকালবেলার ক্লিপস। সারাদিন কাজ করে করে একটু একটু করে ভিডিও রাখতে রাখতে শেষ বেলায় গিয়ে একেবারে এনার্জি পাই না। ট্রাইপড দাঁড় করিয়ে যে ভিডিও করব সেরকম আসলে এনার্জি থাকে না। তো আসলে সেরকম কোনো কিছু আয়োজনও না, সেই জন্য ভিডিওতে তেমন একটা ফোকাস দেইনি। এমনিতে সাফানের বাবা আর আমি যখন বাসায় থাকি বিকেলবেলা আমার খুব একটা নাস্তা বানানো হয় না, কিন্তু আব্বা মা বাসায় থাকলে টুকটাক একটু একটু নাস্তা বানানো হয়। তো আজকে ডালের বড়া বানিয়েছি, যারা যারা ডালের বড়া খেতে চান এখান থেকে খেয়ে নিতে পারেন। আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।